2014 সাল থেকেই আমরা এখানে আসছি। বিশেষ করে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ইস্যু ছিল সেই ইস্যু নিয়ে প্রথম এসেছিলাম, আমার মনে পড়ছে। তারপর দীর্ঘ লড়াই হয় এখানে, দীর্ঘ লড়াই আমরা করার পর আলটিমেটলি মাদ্রাসা সার্ভিস কমিশন ফিরে পেয়েছিলাম, যে লড়াই আমরা সফল হয়েছিলাম। তারপরে দিল্লি অনেকবার আসলো, সুপ্রিম কোর্টের ভেতরে বেশ কিছুদিন ঢোকা হয়নি। তো আজকে আবার এলাম পশ্চিমবঙ্গের 2016-র যারা যোগ্য শিক্ষক তাদেরকে নিয়ে। আজকে আমাদের দুটো মামলা ছিল, একটা হচ্ছে আইটেম নাম্বার ছিল 56, সেটা ছিল এসএলপি, যেটা senior advocate MR Shamshad sir ছিলেন, রিপ্রেজেন্ট করেছিলেন। আর দ্বিতীয় মামলাটা ছিল 58, যেটা রিট পিটিশন ছিল, সেটাতে এলাহাবাদ হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তিনি আমাদের অ্যাডভোকেট ছিলেন। তো অলরেডি আপনারা জেনে গেছেন যে এসএলপিটা শুনানি হয়েছে এবং সেখানে কিছুটা পজিটিভ দিক, যে টেন্টেড ক্যান্ডিডেটের যে লিস্ট বের হয়েছে তাতে অনেক ত্রুটি বিচ্যুতি, ভুলে ভরা বা বিভিন্ন ধরনের অভিযোগ, তার মধ্যেও সেই বিষয়টা উল্লেখ করা হয়েছিল। তাতে জজ সাহেব পজিটিভ করেছেন, রেসপন্স করেছেন। তাতে কোনো রকমভাবেই কোনো টেন্টেড ক্যান্ডিডেটদের যে সামনে আসন্ন পরীক্ষা তাদের এন্টারটেন করা হবে না বা বসতে দেওয়া হবে না, এ বিষয়টা তিনি ক্লিয়ার করে দিয়েছেন এবং মামলাটা রেখে দেওয়া হয়েছে পরবর্তীতে ট্যাগ করে। যদিও তিনি রিট পিটিশনটা আপাতত আর শুনতে চাননি। তো যাই হোক, আপনারা পরীক্ষা দিন, আমরা আরও বিভিন্নভাবে চেষ্টা করছি যাতে যদি কোনোভাবে 2016-র পরীক্ষাটা আলাদাভাবে করানো যায়, কিভাবে করছি সেটা এখন আর বিস্তারিত বলবো না বা বলার প্রয়োজন নেই। তো এই লড়াই যে শুরু হয়েছে, লড়াইয়ের বিভিন্ন দিক রয়েছে, অনেকেই হয়তো হার মেনে নিচ্ছেন, তবে এখানে বলবো আমাদের যে অভিজ্ঞতা সেখান থেকে যে হার মেনে নেওয়ার কোনো জায়গা নেই, বিভিন্ন দিক আছে। এখন যে যেরকমভাবে টেন্টেডদের লিস্ট বেরোচ্ছে এবং আলটিমেটলি তার সম্পূর্ণ লিস্টটা বের হলে আমরা বুঝতে পারছি যে সেগ্রিগেট করা অবশ্যই আগে সম্ভব ছিল এবং বিভিন্ন সিনিয়র অ্যাডভোকেট প্লাস সিনিয়র জাজদেরও বিভিন্ন অভিমত আমরা নিয়েছি যে এখানে অবশ্যই যোগ্য শিক্ষকদের প্রতি একটা অবিচার করা হয়েছে, এ বিষয়ে তারা প্রত্যেকে একমত। এবং এই পারপাসে কি করা যায়, পরবর্তী কর্মসূচি কি হবে, আন্দোলন কি হবে, কিউরেটিভ হবে না অন্য পিটিশন হবে, সেখানে কীরকমভাবে আমরা লড়াই করব সেটা ডিটেলসে আমরা পরবর্তীকালে জানিয়ে দেব। তবে লড়াই আমরা এক বিন্দু মাত্র ছাড়ছি না, এইটুকু ক্লিয়ার। তো এ বিষয়ে আমার সঙ্গে আছেন যোগ্য শিক্ষক তরিকুল ইসলাম, তিনি দু চার কথা বলবেন। বলো দু চার কথা।
আপনারা তো শুনলেন আশিকুল আলম স্যারের কথা, উনি তো অনেক কিছুই বললেন। তো আমরা চেষ্টা চালাচ্ছি যাতে প্রকৃত যোগ্যরা তাদের হকের চাকরিটা ফেরত পান এবং যে নিয়োগ প্রক্রিয়াটা হচ্ছে আর কি, আমরা তো পরীক্ষা দিতে চাই না বা পরীক্ষায় বসতে চাই না, কিন্তু এখানে আমাদের কিছু করার নেই। রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্ট যেহেতু অর্ডার করেছেন, আমরা তো এর বাইরে যেতে পারছি না। তাই আমাদেরকে মানে কি বলবো আর কি, খুব মানে জোর করে আর কি আমাদেরকে পরীক্ষায় বসতে হচ্ছে। আমাদের কারোর প্রিপারেশন ঠিক নেই, কারোর মানসিক অবস্থা ঠিক নেই। আপনারা অলরেডি জানেন যে 4 জন মতো প্রকৃত চাকরিহারা যোগ্য শিক্ষক এই টেনশন না নেওয়ার কারণে, চাপ না নেওয়ার কারণে ওনারা শুধু চাকরিটা কেন, এই পৃথিবীটাকে ছেড়েই চলে গেছেন। তো যেহেতু পরীক্ষাটা মাঝে এসে গিয়েছিল, তাই আমরা পরীক্ষাটা বিষয়ে বিভিন্ন মানে আমরা কেন অনেকেই এই সমস্ত বিষয়ে লড়াই করার চেষ্টা করছেন, কিন্তু কোর্ট যেহেতু কোনো কিছু শুনছেন না আর কি, সেক্ষেত্রে কারোরই কিছু করার থাকছে না। তো আমাদের যে মূল লক্ষ্য যে আমরা যাতে আমাদের হকের চাকরিটা ফেরত পাই, যে চাকরিটা হারিয়ে গেছে সেটা যাতে আমরা ফেরত পাই, সেই নিয়ে আমাদের লড়াই চলতে থাকবে। এই লড়াই থেকে আমরা বিন্দুমাত্র পিছু হটব না আর কি, এটা আমাদের অঙ্গীকার। এই কারণে আমরা মাঠে নেমেছি। আমরা দীর্ঘ 7 বছর চাকরি করতে চলেছি, তারপরে যদি কারোর চাকরি চলে যায়, আমার মনে হয় জীবনে আর তার কোনো কিছুই থাকে না। সে কি করবে, কত দায়বদ্ধতা রয়েছে, সম্মান চলে গেছে, জীবন সবার বিপন্ন, সবাই রাস্তায় নেমে গেছে, কেউ শান্তিতে ঘুমাতে পারছে না, কিভাবে পড়াশোনা করবে সেটাও করতে পারছেন না। সেক্ষেত্রে বিচার ব্যবস্থা আমাদেরকে ন্যায় দিতে পারছেন না আর কি। তো আমরা যাতে ন্যায় বিচার পাই, এই ন্যায় বিচারের জন্য আমাদের লড়াই জারি থাকবে। আর এই লড়াই যেহেতু কারোর একার লড়াই নয়, এই লড়াই যারা প্রকৃত যোগ্য শিক্ষক, যিনাদের হকের চাকরিটা সরকারের দুর্নীতি, এসএসসির দুর্নীতি, বোর্ডের দুর্নীতির কারণে চলে গেছে এবং সুপ্রিম কোর্ট আমাদেরকে ন্যায় বিচার দিতে পারেননি, এই ন্যায় বিচার পাওয়ার জন্য আমাদের লড়াই চলবে। এ লড়াই আমি সকল চাকরিহারা শিক্ষকদেরকে অনুরোধ করব, শিক্ষিকাদের অনুরোধ করব, যারা শিক্ষাকর্মী ছিলেন ওনারা তো, ওনাদের জীবন তো এখনও বিপন্ন, ওনারা বেতন পাচ্ছেন না, তারা কি করে সংসার চালাবে, মানে ভাবতে গেলে মানে কান্না চলে আসে, গাটা কাঁটা দিয়ে ওঠে। তো এই কারণে আমি সকল প্রকৃত যোগ্যহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের অনুরোধ করব যে আপনারা ঐক্যবদ্ধ হন, আমরা ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ হয়ে আমাদের যেমন আন্দোলন চলবে, মাঠের লড়াই চলবে, তার সঙ্গে সঙ্গে যাতে আমরা সুপ্রিম কোর্টের অর্থাৎ আইনি লড়াই যাতে লড়তে পারি, সে বিষয়ে আমি সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা দেখছি বিভিন্ন দল গ্রুপে বিভক্ত হয়ে পড়েছি। এইভাবে বিভক্ত হলে কিন্তু আমাদের ভীষণ সমস্যা আর কি। আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট কি আর কি, এখানে আইনি লড়াই লড়তে গেলে কত খরচ করতে হয় আর কি। তো এইখানে এই লড়াইটা যেহেতু সবার লড়াই, যারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী প্রত্যেকের লড়াই, তাই এই লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে। বিচ্ছিন্ন হলেই কিন্তু আমাদেরকে ভেঙে দেবে আর কি। আমরা কিন্তু লড়াইটা সঠিকভাবে লড়তে পারবো না। তাই আপনারা প্রত্যেকে ঐক্যবদ্ধ হন। আমরা যে লড়াই শুরু করেছি with the forum for pleading justice, এর তরফ থেকে এই লড়াইতে আপনারা সকলে আমাদেরকে সঙ্গ দিন, যাতে আমরা আমাদের হারিয়ে যাওয়া হকের চাকরিটা ফেরত নিয়ে আসতে পারি। তার জন্য যে দীর্ঘকালীন লড়াই, সেই লড়াইটাকে যাতে দীর্ঘজীবী করতে পারি, সেই জন্য আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান, আপনাদের স্বার্থে আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা সবাই যাতে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা করতে পারি, সেই নিয়ে আপনারা পরিকল্পনা গ্রহণ করুন, চিন্তা ভাবনা করুন আর কি। আমার আপাতত এইটুকুটা বলার। ধন্যবাদ।